উমর আমার কামরায় ঢুকে যায়, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করতে পারবো না। এবারে সাহাবা একরাম পরামর্শ করলেন, কোন সাহাবী গেলে কাম হইবে না। একজন সাহাবী আছে, মুরব্বী সাহাবী, যার নাম হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। যেই সালমান ফারসি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, তখন ওনার বয়স ছিল 120 বছর। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু 300 থেকে নিয়ে 350 বছরের মতো হায়াতের জিন্দেগি পেয়েছেন। উম্মতে মুহাম্মাদের মধ্যে কোন উম্মত এত লম্বা হায়াত পায় নাই এবং পাবেও না। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের মুরব্বী সাহাবী। এবার মুরব্বী সাহাবীকে পাঠানো হলো নবীজির দরজায়। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের কামরা যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আপনার মুরব্বী সাহাবী সালমান ফারসি। নবী গো, আমি তো ওই সালমান ফারসি। ওগো নবীজি, যেই সালমান ফারসি আপনার সোহবতে আসতে গিয়া, কালিমা গ্রহণ করতে গিয়া, ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়া গোলামির শিকলে আবদ্ধ হয়ে যায়। ওগো নবীজি, আমার বাড়ি তো মক্কায় না, আমার বাড়ি ছিল পারস্যে, আমি একজন রাজার ছেলে ছিলাম। ওগো নবীজি, ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়া কত কষ্ট করলাম। ওগো নবীজি, মনে হয় মক্কার কোনো কাফের বেঈমান আপনার উপর আঘাত করেছে। নবী গো, আমাদের সামনে ব্যক্ত করুন। আল্লাহর পয়গম্বর সিজদা থেকে মাথা উঠাইয়া ডাক দেখো, আয়েশা গো, আমার সালমান ফারসির দরজা খুলে দিও না। যদি সালমান ফারসি আমার কামরায় ঢুকে যায়, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করতে পারবো না। এবার সালমান ফারসি ব্যর্থ হইয়া চলে গেলেন। এবার সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, কোন সাহাবী দিয়া কাজ হইব না, যদি নবীজির দরজা খোলাইতে হয় নবীজির মেয়ে ফাতেমাকে নবীজির দরজায় পাঠাও। যেরকম সুবহানাল্লাহ। এবারে সাহাবায়ে কেরাম পরামর্শ করিয়া আল্লাহর পয়গম্বরের আদরের দুলালী ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর পয়গম্বরের দরজায় পাঠাইবেন। এবার সাহাবায়ে কেরামদের পরামর্শ ক্রমে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এবার ফাতিমাতুজ জাহরার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এবার যাইয়া সালাম দিয়েছেন। এবার ফাতিমাতুজ জাহরা বলেন, মান আনতা? সালমান ফারসি বলেন, আনা সালমানুল ফারিসি। ফাতিমাতুজ জাহরা ডাক দিকে, সালমান ফারসি কি জন্য এসেছো, কোন কারণে আসছো? এবার সালমান ফারসি ডাক দেখে, ফাতেমা, আজ কয়েকটা দিন হয়ে যায় আল্লাহর পয়গম্বরের নুরানি চেহারা দেখি না, নবীজি তো কামরা থেকে বের হয় না, নবীজি কামরা বন্ধ করে দিয়েছে, কত সাহাবী গেল, নবীজি দরজা খুলে না। ফাতিমা গো, হয়তোবা তুমি না গেলে নবীজি দরজা খুলবে না, যাও আব্বা জানের দরজা খোলাও, যাও নবীজির দরজা খোলাও। এবার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা সন্ধ্যা হতে না হতে আল্লাহর পয়গম্বরের বাড়ির দিকে রওনা দিয়ে দিছে। এবার দরজা দিয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া আবি, হে আমার আব্বা, হে আমার আব্বা, আমি আপনার মেয়ে ফাতেমা, তিনটা দিন হয়ে যায় আপনার মেয়ের খবর নেন না, আপনার নাতি হাসান হুসাইনের খবর নেন না, আপনার জামাতা আলীর খবর নেন না। ওগো আব্বা, আপনার কি হয়েছে, আপনাকে কে কষ্ট দিয়েছে, আমি ফাতেমার সামনে ব্যক্ত করুন। এবার আল্লাহর পয়গম্বর সেজদা থেকে মাথা উঠাইয়া ডাক দেখো, আয়েশা গো, আমি আবু বকরকে ফেরত দিতে পেরেছি।